তো বন্ধুরা, ভারত 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য দু একদিনের মধ্যেই স্কোয়াড ঘোষণা করবে। সেই স্কোয়াডে আজকে কে কে থাকতে পারে সেটা নিয়ে আজকে ভিডিওটা বলবো, ঠিক আছে? তা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো 1 নাম্বার পজিশন মানে ওপেনিং পজিশনে রোহিত শর্মা ক্যাপ্টেন হিসাবে খেলবে, এটা তো নিশ্চিত। তার সাথে খেলবে শুভমান গিল। নাম্বার 3-এ খেলবে আমাদের বিরাট কোহলি, এটা কনফার্ম। নাম্বার 4-এ খেলবে শ্রেয়াস আয়ার। নাম্বার 5-এ খেলবে KL Rahul. Number 6-এ খেলবে হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার হিসাবে। নাম্বার 7-এ খেলবে রবীন্দ্র জাদেজা। নাম্বার 8-এ খেলবে কুলদীপ যাদব। নাম্বার 9-এ খেলতে পারে হচ্ছে আমাদের বোলিং কিং জসপ্রীত বুমরা। নাম্বার 10-এ মোহাম্মদ সামি, তোমরা সবাই জানো স্কোয়াডে চলে এসেছে, ইংল্যান্ড স্কোয়াডের মাধ্যমে তো আবার নতুনভাবে কামব্যাক করছে। নাম্বার 11-তে খেলবে মোহাম্মদ সিরাজ। মোটামুটি এই 11 জন কনফার্ম বলা যেতে পারে। ব্যাকআপ হিসাবে খেলবে, ওপেনিং ব্যাকআপে খেলতে পারে আমাদের থাকবে স্কোয়াডে যশস্বী জয়সওয়াল। উইকেট কিপার ব্যাকআপ থাকবে ঋষভ পান্ত। তারপরে অলরাউন্ডার ব্যাকআপ থাকবে অক্ষর প্যাটেল, আর হচ্ছে পেস বোলিংয়ে ব্যাকআপ থাকবে হচ্ছে আর্শদীপ সিং। এই মোট 15 জনের স্কোয়াড। মোটামুটি এই স্কোয়াডটা ঘোষণা হতে পারে। এই পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু আমি একটা রিপোর্ট অনুযায়ী দেখতে পেলাম যে শোনা যাচ্ছে যে জসপ্রীত বুমরা নাকি এই চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের খেলাগুলো থেকে বাদ পড়তে চলেছে। হ্যাঁ, কারণ তোমরা সবাই জানো অস্ট্রেলিয়ার সাথে বর্ডার গাভাস্কর ট্রফিতে লাস্ট ইনিংসে জসপ্রীত বুমরা পিঠে চোট পেয়েছে। সেই চোটটা গুরুতর না, কিন্তু তাও ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট জসপ্রীত বুমরাকে নিয়ে কোনো রকম রিস্ক নিতে চায় না। তার জন্য ইন্ডিয়ার যে গ্রুপ পর্বে খেলাগুলো আছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেই খেলাগুলো থেকে জসপ্রীত বুমরাকে রেস্ট দেওয়া হবে, এটাই শোনা যাচ্ছে। কিন্তু আমরা সবাই জানি জসপ্রীত বুমরা আমাদের দলের জন্য কতটা প্রয়োজনীয় অস্ত্র, যাকে আমাদের ইন্ডিয়ান টিমে লাগবেই। তাই আমরা আশা করব যে জসপ্রীত বুমরা যত তাড়াতাড়ি সম্ভব ইন্ডিয়ান স্কোয়াডে যুক্ত হয়ে ইন্ডিয়ান টিমের বোলিং অ্যাকশনটাকে আরও শক্তিশালীভাবে মানে খেলার মাঠে যেন প্রদর্শন করতে পারে, সেটা আমরা চাই। কিন্তু জসপ্রীত বুমরা যদি গ্রুপ পর্বে খেলাগুলোতে মানে না খেলে, তাহলে ইন্ডিয়ার বোলিং লাইন আপ কেমন হতে পারে, সেটা একটা বড় প্রশ্নের চিহ্ন থেকে যায়। যাই হোক, বুমরা যত তাড়াতাড়ি সম্ভব ইন্ডিয়ান দলে যোগদান করুক, আমরা এটাই চাই। বুমরার জন্য আমি একটা কথাই বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব ইন্ডিয়ান স্কোয়াডে যুক্ত হয়ে যেন যায়, সেটাই আমরা চাই। ইন্ডিয়ান স্কোয়াডে বুমরাকে খুবই দরকার। তো এই স্কোয়াডটা কতটা শক্তিশালী হতে পারে তোমরা কমেন্ট বক্সে জানাও। এই স্কোয়াড নিয়ে ইন্ডিয়ান টিম চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন খেলতে পারে তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাও।